ডাক্তার সাহেব, গাব গাছে উঠছিলে, সেই জায়গাতে পড়িয়ে থতমা মতমা ভুসকাই হেলাইছে। আপনি ঔষধ লিখে দেন।
খাড়ান, দিতে আছি। দুইটা কিরমির ট্যাবলেট, একটা গ্যাসের ট্যাবলেট, এই দিতে আছি, সামনে ফার্মেসিতে লইয়ান।
ওর তো থুতমা বসকাই গেছে, কিরমির ওষুধ দেওয়া পারবে কি?
হে, বিষয়টা বোঝো নাই, গোয়ার মধ্যে কিরমিতে লাড়া না দিলে ও কি আর লাফাই গাছে ওঠে?
মা, ওই বেটা তোমার চুমা দিলে কা?
থাক বেটা, ওই বেটা আমার তুন টাকা পাবে, টাকা দিতে পারি না, এর জন্য চুম্মা দিয়ে শোধ করে গেছে। এ বাজান, তুই কোথায় যা আবার?
তাহেন থামেন, ওই বেটার মাইয়ের দ্বারা আমিও টাকা পাই, এখন যাই চুম্মা দিয়ে শোধ করি আমু।
এ বাজান হন, তুই এদিকে আয়, তোর লগে কথা আছে।
কি হইছে বাবা কন?
দেখ বাবা, তোর মা তো বুড়ো হয়ে গেছে, এখন আর জামা কাপড় ধুইতে পারে না। আমি চিন্তা করতে আছি।
রাহেন বাবা, আমনে কি কবেন আমি বুঝছি, আমনে মাইয়ে দেন, আমি বিয়ের লাগে রাজি আছি।
আমি চিন্তা করতেছি ওয়াশিং মেশিন এর কথা, আর ও কইতেছে আর বিয়ের কথা।
সময় হ্যাঁ নিজের কথা ভাববে, আমার কথা মোটেও ভাববে না।
কি রে?
কি হইছে আপনি?
শুনলাম কাল তোর বন্ধু মরলে, তুই মাটিতে যাও নাই?
না, ও বেইমানের কথা আর কইেন না। ও হুমুন্দি মরলে তো মরলে, আমার একটা বার ফোন দিয়েও জানাইলে না।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
আব্বা, সামনে 14ই ফেব্রুয়ারি, আমি গার্লফ্রেন্ড লই ঘুরমু। এখন কও তুমি কি বাইক কিনে দেবা নাকি দেবা না? যদি না দাও, আমি এনজে লাফ দিয়ে পড়ে মরমু।
তোরে বাইক কিনে দিলে তো তুই এমনি অ্যাক্সিডেন্ট করে মরবি, এর থেকে ভালো তুই গাড়িতে লাফ দিয়ে পড়ে মর।
এই শুয়ারের বাচ্চা আমার বাইক ঠিক কিনে দেবে না, বোঝা হয়ে গেছে আমার। আমি মরলেও ভালো ঠাই। এবারে গাছ দিয়ে নাম, মরমু টরমু না, তোর ভাত খাই ধ্বংস করমু ঘরে।
বন্ধু দেখ, এত বেশি মোবাইল চালাইস না, এতে চোখ নষ্ট হয়।
ওই হেডার জ্ঞান আমারে দিস না, ও আমি আগে থেকেই জানি, এর জন্য সারাদিনে একটা মোবাইল চালাই, বেশি মোবাইল চালাই না।
গরিব হইতে পারি, কিন্তু মানুষের সামনে জীবনে এরকম করে হাত পাতি নেই, ঠিক আছে? ভাই, একটা বিড়ি দেন ভাই, একটা বিড়ি দেন ভাই।
তোমার বাচ্চা, তুই বড় বিড়ি চাইছ?
ভাই, ও ভাই, দারাজ আমার লগে বিশাল বড় একটা জালিয়াতি করে লেছে ভাই।
কি হইছে তোর লাগে? দারাজ আবার কি করছে?
দেখো ভাই, দারাজে এইটা অর্ডার করছি।
কি হইছে তাই? দারাজ তোরে এখানে কাপড় দেয় নাই?
কাপড় তো দেছে, কিন্তু এই মাইয়াটা দেয় না। এটা না ভাই, আপনি একটা কাম করেন ভাই, আপনি আমার লগে এখনই লন ভাই, থানায় যামু কমপ্লেন করতে ভাই, এটা জালিয়াতি হয়ে গেছে না ভাই। আন, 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 আন ভাই, আন।
আচ্ছা ভাই, এই লোকটারে কই পামু?
কি কন ভাই, কোন লোকটা কই দেই আমার দ্বার দেন তো।
तेरा तो गेम बजाना पड़ेगा।
ও গেল কই, হ্যাঁ? হুমুন্দি পোলা কই দেখ, কই গেছ কই, ও গেছ কই?
কিরে ভাই, গাড়ি কি আবার এই নতুন লইলেন নাহি?
হয় ছোট ভাই, তোকে দোয়ায় নতুন একখান গাড়ি কিনলাম আবার।
এ দোয়া হন আইছে। আমার দোয়া তো কামেই লাগে না। দোয়া যদি কামে লাগতো তুই একটু চার রাস্তা করে খাল্লাই ভিক্ষা করতি।